আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের বুকে লুকিয়ে থাকে এমনই এক ঐতিহাসিক স্থান যেখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে 150 বছরের পুরনো এক জমিদার বাড়ি। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার বুকে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তেলি জমিদার বাড়ি। এই বাড়ি শুধু ইট কাঠের তৈরি কোনো স্থাপনা নয়, এটি এক সময়ের দাপুটে জমিদার, তাদের জীবনযাত্রা এবং এই অঞ্চলের ইতিহাসের এক নীরব সাক্ষী বহন করছে। তেলি জমিদার বংশের ইতিহাস প্রায় 150 বছরের পুরনো। স্থানীয়দের মতে এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন একজন প্রভাবশালী ব্যবসায়ী। ধীরে ধীরে তিনি জমিদারি প্রতিষ্ঠা করেন। এক সময় এই জমিদার বংশের প্রতাপ চারদিকে ছড়িয়ে পড়েছিল। তাদের ছিল বিশাল জমিদারি, প্রজা এবং নিজস্ব শাসন ব্যবস্থা। এই দেখুন, এক সময়ের জমকালো দ্বিতীয় তলা আজ এই করুণ দশা। দেয়ালের প্রতিটি ইটে যেন লুকিয়ে আছে অতীতের দীর্ঘ শ্বাস। এক সময় এখানে কত মানুষের আনাগোনা ছিল, কত গল্প, কত স্মৃতি। আজ শুধু নীরবতা আর শূন্যতা। এই সবুজ প্রকৃতি আর ভিতরের এই ধ্বংসস্তূপ যেন এক অদ্ভুত বৈপরীত্য। সময়ের নিষ্ঠুরতায় হারিয়ে গেছে কত না ঐশ্বর্য। এখানে এক সময় খুব জমজমাট পরিবেশ ছিল। জমিদার বংশের উত্থান পতন, তাদের সুখ দুঃখ সবই এই বাড়ির দেয়ালে লেখা আছে। এই দ্বিতীয় তলায় জমিদারদের ব্যক্তিগত কক্ষ ছিল, যেখানে তারা তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন, তাদের স্বপ্ন বুনতেন।
এই বাড়ির প্রতিটি কোণে লুকিয়ে আছে কত না অজানা গল্প। হয়তো এখানে বসে জমিদার বাবু তাদের প্রজাদের ভাগ্য নির্ধারণ করতেন, হয়তো এখানে বসে জমিদার গিন্নি তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতেন। জমিদার বাড়ির স্থাপত্য শৈলীতে মুঘল এবং ব্রিটিশ আমলের ছাপ স্পষ্ট। বিশাল আঙ্গিনা, উঁচু দেয়াল এবং কারুকার্যময় ভবনগুলো সেই সময়ের আভিজাত্যের পরিচয় বহন করে। তেলি জমিদারদের জীবনযাত্রা ছিল রাজকীয়। তারা প্রজাদের কল্যাণে অনেক কাজ করেছেন। আবার তাদের শাসন ব্যবস্থা কিছু কঠোরতাও ছিল। তাদের ছিল নিজস্ব বিচার ব্যবস্থা, যেখানে প্রজাদের বিভিন্ন সমস্যার সমাধান করা হতো। সেই সময়কার সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট এই জমিদার বাড়ির ইতিহাসে গভীরভাবে জড়িয়ে আছে। এই উঠান একসময় ছিল জমিদার পরিবারের প্রাণ কেন্দ্র। উৎসব পার্বণে মুখরিত হাসি কান্নায় পরিপূর্ণ। এই উঠান দেখেছে ক্ষমতার উত্থান পতন, সময়ের পরিবর্তন। এই উঠানে কত বড় বড় অনুষ্ঠান হতো, দূর দূরান্ত থেকে মানুষ আসতো, যাত্রাপালা, কীর্তন, কত রকমের খেলাধুলা। জমিদার মশাই নিজে বসে সবাইকে দেখতেন। কত আনন্দ, কত হইচই। আজ এই নীরবতায় যেন সেই অতীতের ছায়া দেখতে পায়। কিভাবে এই বিশাল বটগাছ এই জমিদার বাড়ির উপরে জন্ম নিল তা এক রহস্য। কেউ বলে পাখির মাধ্যমে বীজ এসে পড়েছিল, আবার কেউ বলে প্রকৃতির নিজস্ব নিয়মে এটি বেড়ে উঠেছে। তবে এই বটগাছ আজ এই বাড়ির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই বটবৃক্ষ কত বছরের পুরনো তা কেউ জানে না, তবে এর বিশাল শিকড় যেন এই প্রাচীন দেয়ালকে আঁকড়ে ধরে আছে। এজন্য প্রকৃতি আর মনুষ্য সৃষ্টি স্থাপত্যের এক অদ্ভুত সহাবস্থান।
এই জমিদার বাড়ির আশেপাশে যারা বাস করে তাদের জীবনেও জড়িয়ে আছে এই বটবৃক্ষের ছায়া। স্থানীয়দের কাছে এই গাছ পবিত্রতার প্রতীক। তারা বিশ্বাস করে এই গাছের নিচে দাঁড়ালে মনের ইচ্ছা পূরণ হয়। এই জমিদার বাড়ি আর বটবৃক্ষ যেন একে অপরের পরিপূরক। প্রকৃতির আপন খেয়ালে এক সময়ের রাজকীয় স্থাপত্য আজ সবুজের আলিঙ্গনে শান্ত। এই দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী। এই কক্ষটি এক সময় জমিদার বাড়ির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল। এখানে প্রজাদের জমির দলিল, খাজনার হিসাব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি সংরক্ষণ করা হতো। এই কক্ষের প্রতিটি কোণে যেন ইতিহাসের ছোঁয়া লেগে আছে। এখানে বসে জমিদার এবং তার কর্মচারীরা প্রজাদের খাজনা এবং জমির হিসাব রাখতেন। এই কক্ষের দেয়ালগুলোতে আজও সেই সময়ের চিহ্ন বিদ্যমান। আজ হাজারো কষ্ট বুকে নিয়ে জমিদার বাড়ির কাহিনী যেন এক বিষণ্ণ কবিতা। এই স্মৃতি একদিন আবার জেগে উঠুক নতুন রূপে, সবুজ শ্যামল প্রকৃতির ছোঁয়ায় এই গ্রামে।